আমাদের প্রাণের নেতা, বিএনপির সম্মানিত চেয়ারম্যান জনাব তারেক রহমান, জনাব তারেক রহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
তারেক রহমান আছে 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 আছে।
সবাই মিলে জোরে সারা দেশে মার্কাটা কি জোরে বলো, আরো জোরে মার্কাটা কি? সংগ্রামী সমাবেশ।
তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
একটা ভিডিও লে লে।
এ পর্যায়ে বক্তব্য রাখছেন রাজশাহী পাঁচ পাঁচ আসনের অধ্যাপক নজরুল ইসলাম, অবসরপ্রাপ্ত মেজর জেনারেল মোহাম্মদ শরীফুদ্দিন, গোদাগাড়ি তানোরের এক আসনের আমাদের ধানের শীষের প্রার্থী।
রাজশাহীর মাঠে তে তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
উপস্থিত আজকের এই মহতী অনুষ্ঠানের সভাপতি, প্রধান অতিথি, বিভিন্ন পর্যায়ের
রাজশাহীতে আগমন, শুভেচ্ছা স্বাগতম। বারো নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
শহীদ জিয়ার দুর্গ রাজশাহীর এই পবিত্র মাটি, রাজশাহীর এই মাটি আমাদের মাটি মানুষের মা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সর্বোচ্চ শক্তিশালী দুর্গ। আর আগামী দিনে আমাদের দেশকে, আমাদের সারা বাংলাদেশকে যে রক্ষা করবেন।
বোনেরা, এই আজকের এই জনসভা শুধু নির্বাচনী জনসভা নয়, আর আজকের এই জনসভা দেশ পূর্ণ গঠনের জনসভা। আমাদের নেতা জনাব তারেক রহমান ওই স্বৈরাচারের বিরুদ্ধে অনেকগুলো অনেকগুলো কাজ করেছেন।
আগত প্রিয় ভাই ও বোনেরা, উপস্থিত মুরব্বীবর্গ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
ভালো আছি।
আজ বহু বছর পরে আপনাদের সাথে দেখা হলো, বাইশ বছর পরে। আপনাদের এখানে শেষ এসেছিলাম আমি বাইশ বছর আগে, প্রায় দু হাজার পাঁচ সালে বলে না, দু হাজার চার সালে, দু হাজার চার সালে এসেছিলাম। কয়েকবার এসেছিলাম তখন, চার সহ চারের আগে কয়েকবার এসেছিলাম। রাজশাহী জেলার বিভিন্ন উপজেলায় গিয়েছিলাম। শীতের সময় মধ্যে বহু মানুষ আজকে কর্মসংস্থানের অভাবে ঘরে বসে আছেন। ঠিক ঠিক। এখানে IT park করেছে, কিন্তু কোনো কাজ হয় না। IT পার্কে হয় কোনো কাজ? কোনো কাজ হয় না। তো এখন এই বিষয়গুলো তো আমাদেরকে নজর দিতে হবে, তাই না? এই যে বরেন্দ্র প্রকল্প যেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান চালু করেছিলেন, এই বরেন্দ্র প্রকল্প চালু করার পরেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় দেশ খাদ্যে দ্বিগুণ উৎপাদন করে, দ্বিগুণ খাদ্য উৎপাদন করে। এখন সেই বরেন্দ্র প্রকল্প প্রায় আজ বন্ধ বন্ধ অবস্থা, তাই তো নাকি? আচ্ছা, আমি তো ভাই বহু বছর পরে আসছি, আমি কিছু জিজ্ঞেস করলে বলতে হবে তো আমাকে, নাহলে আমি জানবো কেমন করে? আচ্ছা, এই বরেন্দ্র প্রকল্প দেশনেত্রী খালেদা জিয়ার সময় শহীদ জিয়া যেটা রেখে গিয়েছিলেন, দেশনেত্রী খালেদা জিয়ার সময় এটাকে আরো বড় করা হয়েছিল এবং পরবর্তীতে বিশাল একটি প্রজেক্ট আকার ধারণ করেছিল। শুধু যে খাল, শুধু যে রাস্তা তা না, এটাতে বননয়নও ছিল, ছিল প্রায় এক হাজার কোটি টাকা। কিন্তু সেই বরেন্দ্র প্রকল্পকে ধামাচাপা রেখে দেওয়া হয়েছে। প্রিয় ভাই বোনেরা, আমরা এই বরেন্দ্র প্রকল্পকে চালু করতে চাই সঠিকভাবে। আবার এই এলাকার খালগুলোকে আমরা খনন করতে চাই, পদ্মা নদীকে আমরা খনন করতে চাই। আরেকটি কাজ করতে চাই, যদি আপনাদের সমর্থন থাকে, যদি আপনাদের সমর্থন থাকে আরেকটি কাজ করতে চাই, ধানের শীষ সরকার গঠন করলে ইনশাল্লাহ আমরা পদ্মা
রাজশাহীর ঐতিহ্যবাহী মাদ্রাসা ময়দান জনসমুদ্রে, জনগণের জনসমুদ্র ঘটেছে। আর অল্প কিছুক্ষণের মধ্যে বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান স্টেজে এসে উপস্থিত হবে।
আমি করি ধানের শীষকে ভোট দিয়ে বাংলাদেশের অস্তিত্বকে রক্ষা করতে হবে, এটা আপনাদের কাছে আবেদন নিবেদন। আমি আর একটা কথা বলে আমি শেষ করতে চাই। আপনারা জানেন, স্যার থাকলে আজকে
ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা।
لا إله إلا الله محمد رسول الله। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।